এই যে দেখুন আমার হাতে কি চুলার ছাই, দেখুন কিভাবে গাছের যত্নগুলো আমি করি। এই যে আমার জবা গাছের, এটা আমি কিছুদিন আগে একদম ডাল কেটে সুন্দর করে একটা সাইজ করে নিয়েছিলাম, প্রুনিং করে দিয়েছিলাম গাছটাকে একবারে সুন্দর করে। তো সেই গাছটা আমার অনেক সুন্দর, হ্যাঁ, ঝোপালো হয়ে পাতাগুলো বের হয়েছে। তো আমি অলরেডি এই যে ছাইগুলো দেখতে পাচ্ছেন, আমি সমস্ত আমার বাগানে যত গাছ আছে প্রতি দু থেকে তিন দিন পর পরই আমার চুলার ছাইগুলো আমি প্রত্যেকটা পাতার ভিতরে ভিতরে এভাবে দিয়ে দিই। বিশেষ করে এটা কিন্তু বাসি ছাইটা, হ্যাঁ, একদম গরম ছাই না, তাহলে কিন্তু গাছের অনেক ক্ষতি হবে। হুম, দু তিন দিনের যে ছাইটা আমরা উঠিয়ে রাখি সেই চুলার ছাইটা আমি এভাবে করে গাছে দিয়ে দিই। তো এই ছাইটা দেওয়ার পরে আমি দু এক ঘন্টা দু এক ঘন্টা উপরে গেলে তিন ঘন্টা এরকম করে আমি রেখে দিই। খুব সকালে দিই ছাইটা, আর না হয় বিকালে দিই। হ্যাঁ, তবে ওই যে বললাম বিকেল তিনটার পরে দিই, আর নয় সকাল ছটার ভিতরে দিয়ে দিই। তো এইভাবে করে আমি দু তিন ঘন্টা করে রেখে দিই গাছে দিয়ে। এই যে চুলার এক ঘন্টা দু এক ঘন্টা উপরে গেলে তিন ঘন্টা এরকম করে আমি রেখে দিই। খুব সকালে দিই ছাইটা, আর না হয় বিকালে দিই। হ্যাঁ, তবে ওই যে বললাম বিকেল তিনটার পরে দিই, আর নয় সকাল ছটার ভিতরে দিয়ে দিই। তো এইভাবে করে আমি দু তিন ঘন্টা করে রেখে দিই গাছে দিয়ে। এই যে চুলার ছাইগুলো দেখতে পাচ্ছেন কত, এইভাবে করে আমি উঠিয়ে এইভাবে করে ছাইগুলো রেখে দিই। আর মাঝে মধ্যে আমি এই জন্যই লার্কি দিয়ে রান্না করি, যাতে করে আমার বাগানের ছাইগুলো আমি অনায়াসে পেয়ে যাই। কারণ আমার এমনিতেই আমার বাগানে বসে লার্কি চুলায় রান্না করতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে আমি গরুর মাংসটা খুব রান্না করি। আমি এই ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি মাঝে মাঝে, আপনারা আমার চ্যানেলগুলো যদি দেখেন, একটু ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন। তো ওই এই ছাইটা মূলত আমার রান্নার উদ্দেশ্য হচ্ছে, এক আমার ভালো লাগে, আবার দু হচ্ছে এই চুলার ছাইটাও আমি পেয়ে যাই। তো মাঝে মাঝে বাহিরে রান্না করতে খুব আনন্দ লাগে। সবসময় ঘরের ভিতরে একটা বন্দি জীবন রান্না করতে এত ভালো লাগে না। তারপরও কিছুই করার নেই, যেহেতু সবসময় মানে টাইম স্বল্পতার কারণে রান্না করতে হয় এই আর কি, হ্যাঁ, গ্যাসে। আর এই যে দেখেন আমি আরেকটা জিনিস করি, চুলার ছাইটা তো দেই, এটা হচ্ছে কীটনাশকের, আর তার সাথে কিন্তু শুধু কীটনাশকের কাজ করে না, তার সাথে কিন্তু এই ছাইটা আপনার অন্য দিক দিয়ে একটা ভিটামিনও পায়, সেটা হচ্ছে পটাশ। হুম, পটাশের কাজটাও কিন্তু করে দেয় এই ছাইটা। এই ছাই দেওয়ার পরে আমি কি করি, গাছকে দু তিন ঘন্টা পরে আবার গোসল করিয়ে দিই। আর এই যে পাতাগুলো একদম ঝকঝক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছত্রাকনাশক দূর হয়। হুম, যত ধরনের পোকামাকড় আছে, বিশেষ করে মাকড়সা, তারপরে পিঁপড়ে, তারপরে বিভিন্ন রকমের কীটপতঙ্গ, এগুলোর হাত থেকেও গাছ রেহাই পায়। আরেকটা জিনিস দেখেন আমি দেখাই, এই যে আমার গাছের নিচে আমি কি কি দিতেছি দেখেন। যখন আমি মাটিতে কোনো গাছ লাগাই তখন আমি কি করি, ওইখানে আমার যত রান্নাঘরের সবজির কোটা যত কিছু আছে, যত বাগানের পাতা, এই সমস্ত কিছু শুকনো গোবর, এগুলো আমি সবসময় দিয়ে রাখি। তো এখান থেকেও কিন্তু আমার গাছে খাবার নিয়ে নেয়। আর এই যে আপেল গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমি একদম বীজ থেকে হ্যাঁ জার্মিনেশন করে তারপরে সেই চারা তুলে তারপরে আমার এটা আমি গ্রো ব্যাগে ছোট্ট একটা টবের ভিতরে একটু বড় করে তারপরে গ্রো ব্যাগে করে তারপরে আমি এতটা বড় করছি চারাটা। এখন আমি এটাকে মাটিতে লাগিয়ে দিছি। আর এই যে আম চারাটা, এটাও আমি নিজের হাতে কাটিং করে তারপরে মানে তারপরে আমি এই চারাটা তৈরি করছি। এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু আমি নিজেই তৈরি করি। আর দেখেন অনেকের গাছ কিন্তু এরকম হওয়ার পরে গোড়ার ভিতরে কিন্তু অনেকে ঢলে পড়ে যায়, আমার কিন্তু একদম পড়ে না, আমার একদমই ঢলে পড়ে যায় না কখনোই। আমার কোনো চারা এরকম ছোট ছোট উঠে কখনোই ঢলে পড়ে যায় না। তো এটা কেন হয়? ওই যে প্রথম আমি ছাইটা দেখালাম, সবসময় আমি এই ছাইগুলো দিয়ে রাখি। তো এই জন্য আপনাদের আমি সবসময় সাজেশন করি যে যত ধরনের আপনার থাক না কেন, আপনার চুলার ছাইটাই হচ্ছে আসল। এই চুলার ছাই, হ্যাঁ, আপনি যদি একবার মাটিতে দিতে পারেন, আপনি অনায়াসে যে কোনো গাছ আপনি করে নিতে পারবেন, কারণ চুলার ছাই অনেক উপকার। তবে হ্যাঁ, সব কিছুরই একটা ডিবেট আছে, যেমন চায়ের পাতা আমাদের গাছের জন্য খুব উপকার, আবার এটা বেশি দিলেও ক্ষতি। হ্যাঁ, সব ধরনের খাবারই বেশি অতিরিক্ত দেওয়াই ক্ষতি। তো এই ছাইটাও সেরকমই, অতিরিক্ত দেওয়া যাবে না। এই যে আমার বাগানের যত গাছ দেখতে পাচ্ছেন, সেখানে মাটিতে কম বেশি আমি ছাই দিয়েই করি। তো এই যে দেখেন কত সুন্দর পাতাগুলো, একদম খুব সুন্দর ফ্রেশ। এটা আমার একটি বোম্বাই মরিচ চারা, আমি কিছুদিন আগে এনে সেটা আমি এই যে একদম এই টবে বসাইছিলাম। তো এই যে শীতের সমস্ত প্রস্তুতি আমি আমার যত বাগান দেখতে পাচ্ছেন আজকে সমস্ত আমার বাগানটাই ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যে আমি কি কি শীতে গাছ বসাইছি। তো এই সব কিছুর ভিতরে কিন্তু আমি এই ছাইটা দিয়ে নিছি মাটির সাথে। সেটা আমি মাটিতেই গাছ লাগাই, আর গ্রো ব্যাগেই করি, আর টপেই করি, আর হাফ ড্রামে করি। এভাবে করি আমি প্রত্যেকটা গাছ করি। আমি মাটিতে করি, আমার টপে করি, গ্রো ব্যাগে করি, কারণ এটা আমার একটা শখের বাগান, আমার শখের কিছু জিনিস। এই শখ থেকেই আমার এই গাছ করা, সত্যি আমার শখ থেকে। আমি আমি ছাদ বাগান দেখে দেখে আমার এই শখগুলো হয়েছে। তবে আমি সবসময় মাটিতে গাছ করতাম। তো এভাবে করে আমি আমার শীতের সমস্ত গাছ করে নিলাম। এই যে আমার একটি টমেটো চারা, এগুলো একদম ছোট, তো সেই চারাগুলো দেখেন কিছুদিনের ভিতরে কতটা বড় হয়েছে। হুম, দেখেন দুটো লাগিয়েছি টপে, দুটো লাগিয়েছি নিচে। আর এই যে দেখেন পেঁপে গাছগুলো, এগুলো আমি একদম আমার নিজের হাতের করা গাছের পেঁপে থেকে খেয়ে তো সেখান থেকে বীজ জার্মিনেশন করে আমি এই যে দেখেন পেঁপে চারাগুলা উঠিয়ে নিয়েছি। হ্যাঁ, এভাবে করে প্রত্যেকটা গাছ মাটি, হ্যাঁ, ছাই, এই সমস্ত কিছু দিয়ে আপনারা গাছ করে নেবেন, দেখবেন আপনি অনায়াসে করতে পারবেন। তবে আমার একটি কথা আপনাদের বলা হয় না, আমি যখন প্রথম দিকে বাগান করতাম তখন কিন্তু আমি এই চুলার ছাইটা ব্যবহার করতাম না। হ্যাঁ, তো তখন আমার এই ঢলে পড়া গাছের চারা যে একটা ঢলে পড়া রোগ, ওটাও আমার হতো। হ্যাঁ, আর অনেক গাছই আমি করতে পারতাম না। হুম, তো অনেক ফাঙ্গাস লেগে যেত গাছে। তো আমি তখন বুঝতাম না। আস্তে আস্তে আমার তিন থেকে চার বছরের বাগানটাকে এখন আমি আল্লাহর রহমতে যেদিন থেকে আমি চুলার ছাইটা ব্যবহার শুরু করছি সেদিন থেকেই আমি আমার বাগানটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারছি। তবে এর সাথে মাঝে মাঝে কীটনাশক দিতে হয়, একদম যে দিতে হয় না তা না। তবে চুলার ছাইটা দিলে আপনার অনেকটাই মানে ঝামেলা কমে যায় আর কি, অনেক, শুধু মানে ঝামেলা না, আপনি অনেক কিছু পান পাবেন এই চুলার ছাই থেকে। তো আমি প্রত্যেকটা গাছ আমার বাগানের ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাচ্ছি। এই প্রত্যেকটা গাছেই আমি চুলার ছাইটা ব্যবহার করি, একদম ছিটিয়ে দিই, তারপরে দু তিন ঘন্টা রেখে এটাকে আবার সুন্দর করে গোসল করিয়ে দিই গাছটাকে। তো তাতে আমার পাতাগুলো এত চকচকে ঝকঝকে, কারণ এটা একটা সাবানেরও কাজ করে কিন্তু দেখবেন, হুম, পাতার যত ময়লা আছে এই ময়লাটাও পরিষ্কার হয়ে যায়। আর মাঝে মাঝে ঘরোয়াভাবে আমি অনেক কিছুই দিয়ে থাকি, তো সব কিছুই আমার ভিডিওতে পেয়ে যাবেন। আর এই যে চায়ের পাতাগুলা, এগুলো আমি চা খেয়ে খেয়ে এইভাবে করে এই যে রোদে শুকিয়ে দিয়ে শুকিয়ে রাখি, এটাও আমি প্রয়োজন মতো আমার কাছে দিয়ে দিই। তো এইভাবে করি আমি আমার বাগানটাকে সাজাই। আমার ঘরে কিচেন কম্পোস্ট দিয়ে, চায়ের পাতা দিয়ে, চুলার ছাইটা দিয়ে, এরকম আমি অর্গানিকভাবে বিভিন্ন কিছু দিয়ে দিয়ে তারপরে আমি আমার বাগানটাকে সাজিয়ে গুছিয়ে নিই।
তো আপনারা এইভাবে করে দেখতে পারেন, আশা করি আপনাদের বিফলে যাবে না আমার কথাগুলো, আমার টিপসগুলো যদি একবার করে দেখতে পারেন। চুলার পারলে চুলার ছাইগুলো সংগ্রহ করে নেবেন, মাটির সাথে দিয়ে দিবেন, তাতে করে আপনাদের ঢলে পড়া রোগগুলো থেকে বেঁচে যাবেন। এরকম চায়ের পাতা আমরা সবাই চা খাই, সেখান থেকে এরকম সংরক্ষণ করে রেখে দিবেন, শুকিয়ে নেবেন, সেটাও গাছে দিবেন। এই চায়ের পাতা কিন্তু মালচিংয়ের কাজ করে, এটা নিয়ে আমি একটি ভিডিও আপনাদের বানিয়ে দিব, দেখতে পারবেন একদম। সেদিন শুধু চায়ের পাতা কী কাজ করে সেটাই আপনাদের আমি একটি ভিডিও নিয়ে আসবো। তো চুলার ছাইটা কী করে আজকে তো দেখতেই পারলেন, বুঝতেই পারলেন। ভিডিওটিও দেখে আপনাদের আমার বাগানটাও দেখা হলো, আর ভিডিওটি দেখেও আপনারা জানতেও পারলেন যে কীভাবে চায় চুলার ছাইটা কাজ করে। তারপরে দেখেন আরও একটি জিনিস আছে, পেঁয়াজের খোসা। সেটা সেটা আমি অলরেডি অনেক আগেই ডিমের খোসা, চায়ের পাতা, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, মানে আপনার ঘরে থাকা যত সমস্ত রান্নাঘরের সেখান থেকেই আপনি আপনি আপনার গাছের খাবার পেয়ে যাবেন, আপনার কোনো দরকার নেই বাইরে যাওয়ার। তো এই যে কিছুদিন ধরে আমি দেখতেছি আমার এই আমড়া গাছের পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে, তো এখানে আমার একটু নাইট্রোজেনের একটু অভাব, হুম এটা এখানে আমি কিছু ট্রিটমেন্ট নিব। আমার কিছু ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে গাছটায়। হ্যাঁ, এই পাশের পাতাগুলো, নতুন পাতাগুলো একদম খুব সুন্দর, কিন্তু পুরোনো পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে। তো যাই হোক, এগুলো আমার কোনো ব্যাপার না, এগুলো আমি যদি একটু ঠিক মতো ট্রিটমেন্ট করি, যেহেতু এখন শীত পড়ে গেছে, গরম চলে গেছে, তো একটু গাছের তো নতুন করে একটু হবে। আর এই যে গাছের গাছটার ভিতরে একটু মাকড়সা হয়তো বাসা বেঁধেছে, এই জন্য পাতাগুলো একদম মানে দেখা যাচ্ছে যে একটু কোকড়ানো। তো এই সমস্ত কিছুর আমি একে একে করে ছাই দিয়ে দিব, হুম আর ছাই দিয়ে গোসল করিয়ে দিব দু তিন ঘন্টা রেখে, এতে করে আমার গাছটা পটাশও পাবে, আবার গাছটার পোকামাকড় দূর হয়ে যাবে। আর প্রত্যেকটা মাটির সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু কয়লা আছে দেওয়া, ছাই আছে, কয়লা আছে। আমি এইভাবেই করি, মাঝে মাঝে ছত্রাকনাশক দিই, সেটা সাব ফাঙ্গিসাইড দিই বা অ্যান্ডোফিল পঁয়তাল্লিশ এম, এটাও আমি দিয়ে থাকি। সবভাবেই আমি করি, তবে বেশিরভাগই আমি চেষ্টা করি অর্গানিকভাবে গাছ করার জন্য, বিশেষ করে সবজির ব্যাপারটা। আর সবজি পচা ঢলে পড়া কীভাবে যাতে করে আপনাদের সবজি গাছ লাগানোর পরে যে একটু চারাটা যখন বড় হয়, যখন ঢলে পড়ে যায়, হুম তো সেটা নিয়ে আমি একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা যদি আমার ভিডিওগুলো সবসময় দেখেন তাহলে সেই ভিডিওটা পেয়ে যাবেন। আমি কিছুদিনের ভিতরে আপনাদের সামনে নিয়ে আসবো, যাতে করে এই ঢলে পড়া রোগটা থেকে আপনারা বাঁচতে পারেন। আমার এখন আর ঢলে পড়ে না, আগে পড়তো যখন নতুন নতুন আমি বাগান করতাম তখন। তো এখন আমার অলরেডি সব কিছু ঠিক হয়ে গেছে গা বাগান। এখন আমি সম্পূর্ণ সব গাছের কীভাবে কোন গাছের কোন যত্নটা করতে হয়, কখন কোন খাবারটা দিতে হয়, হ্যাঁ কোন গাছের কী হয়, এই সমস্ত কিছুর আমি এখন আল্লাহর রহমতে সব কিছু আমি এখন পেরে গেছি, জেনে গেছি। আর সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। তো যেহেতু এখন আমার বাগানে অনেক কাজ, সেজন্য শুধু বাগানের ভিডিওগুলোই আপনাদের দিতেছি আমি, আর অন্য কোনো ভিডিও আমি এখন দিতেছি না আপনাদের মাঝে। তো আশা করি আমার বাগান প্রিয় মানুষ যারা আমার ভিউজ তারা তাদের ভালোই লাগতেছে, হ্যাঁ। আর যারা আমার সংসারের কাজকর্মগুলো দেখতে চান তারা হয়তো আমার ভিডিওগুলো এখন পাচ্ছেন না। তো যাই হোক, আমি এই বাগানের কাজ টাজগুলো শেষ করে, যেহেতু আমার প্রতিদিনের ব্লগ আমি কী করি না করি সমস্ত কিছু আপনাদের দিয়ে থাকি, তো পেয়ে যাবেন খুব শীঘ্রই আমার সংসারের কাজকর্মগুলো পেয়ে যাবেন। আর আমি কোথাও ঘুরতে গেলে কোথায় যাই কী করি এই সমস্ত কিছু ভিডিও আপনারা পেয়ে যাবেন কিছুদিনের পরই। তবে আমি সবসময় বেশিরভাগটাই আমি বাগানের সময় কাটাই, সেজন্য আপনাদের বেশিরভাগটাই আমি আমার বাগানের টিপসগুলো দিয়ে থাকি। আর যাতে করে সেই টিপসগুলো যারা আমার বাগান প্রিয় ভাই বোনেরা তারা দেখে যাতে উপকৃত হতে পারেন আমার মতোই।
এরকম যারা নিচে বাগান করেন, বিশেষ করে শুধু নিচে নয়, যারা ছাদে বাগান করেন, নতুন নতুন যারা দুই এক দুই এক বছরের বাগান, তারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমি গ্রো ব্যাগে করি, টপে করি, হাফ ড্রামে করি, মাটিতে করি, আমি সবভাবেই আমি আমার বাগানটাকে সাজিয়ে নিই। আর আল্লাহর রহমতে আমার বাগানগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় আপনাদের এরকম ভিডিও দিয়ে যাবো। তো এই যে হলুদ পাতাগুলো দেখতে পাচ্ছেন, আমার যত বাগানের হলুদ পাতাগুলো আছে, এই সম্পূর্ণ পাতাগুলো আমি নিয়ে ছিঁড়ে তারপর ফেলে দেবো। হুম, কারণ এটা ফেলে দেওয়াই উত্তম। তো যাই হোক, আমি অনেক দিন ধরে বাগানের অনেক ট্রিটমেন্ট করতে পারি নাই, যেহেতু শীতের সবজি নিয়ে পড়েছিলাম। তো এখন আস্তে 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 আমি যেহেতু খাবারটা দিয়ে নিছি বাগানের, এখন আমি এই যে আস্তে আস্তে আমার সম্পূর্ণ পাতা ঠিক হয়ে যাবে সব কিছু। আর ওই যে একটা পাতা গাছ, ওই একটা গাছ দুটো গাছ ছিল, সেগুলোর এখনও খাবার দিতে পারি নাই। আর এই যে দেখেন, এখানে আমার অলরেডি একটি কমলা লেবু গাছে ফুল চলে আসছে। তো যাই হোক, আমার সঙ্গে থেকে আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখানে কিছু কুশি পাতা ছেড়ে গেছে, এটা আমার একটা ছোটো কট লেবু গাছ, কমলা লেবুর কট। তো যাই হোক, আর বড় একটা কমলা গাছ আছে, সেটাও এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছু মালচিং হিসাবে কিছু পাতা দিয়ে রাখছি, যাতে করে গাছের এগুলো শুকিয়ে না যায়, পাতাগুলো শুকাবে, মালচিংয়ের কাজও করবে, আর এখান থেকে সারও হবে। তো যাই হোক, এভাবে করেই আমি প্রত্যেকটা গাছ করে থাকি আমার বাগানে। সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের ভালো লাগবে। তো আমার বাগানটা প্রত্যেকটা গাছই আমি আপনাদের সুন্দর করে আজকে আস্তে আস্তে করে আমি দেখিয়ে নিলাম। হুম, আর এই যে আমার একটি বড় কমলা লেবু গাছ, এটা দার্জিলিং কমলা। তো যাই হোক, এখানেও আসবে। এটা হচ্ছে আমার একটি কামরাঙ্গা গাছ, এটারও আমি ট্রিটমেন্ট নিছি কিছুদিন আগে, এটারও একটু পাতা ফ্যাকাশে হয়ে গেছিলো। আর এই যে আমার লেবু গাছ, এই সমস্ত কিছু আমি কিন্তু ডাল কেটে কেটে তারপরে এই গাছগুলো করছি। আমার বড় একটা মাতৃ লেবু গাছ আছে, সেখানে অসংখ্য লেবু আসে। তো সেই লেবু গাছের ভিডিও আমি আবার আপনাদের সামনে নিয়ে আসবো। এই সমস্ত কিছুর ভিডিও আমি আস্তে আস্তে একে একে আপনাদের দিয়ে যাবো, আপনারা দেখবেন। দেখেন মালচিং হিসাবে আমি কীভাবে পাতার ডালগুলো দেখে দিই। এটা হচ্ছে আমার একটি সবেদা গাছ, এখানে অলরেডি তিন চারটা অনেকগুলো ফুল আসছিল, তো তিন চারটা বেঁচে গেছে। আমি ইচ্ছে করি রাখিনি, কারণ এই গাছটা আমার এই বছর অনেক খাবার। এটা বারো মাসের সবেদা গাছ, এখানে সবসময় সবেদা ফুল আসে, ঝরে, আবার আসে, আবার ফলে দাঁড়ায়। তো আমি এবার আর নেই নেই, আমি এই গাছটাকে সুন্দর করে খাবার দিয়ে দিছি, আর উপরের গাছটা কেটে দিছি ডালটা। এটা আমার একটি টগর গাছ, এটাও আমি ছেটে দিছি দু এক দু মাস আগে। আর এটা হচ্ছে আমার থাইল্যান্ড একটি পেয়ারা গাছ। তো এভাবে করে আমি প্রত্যেকটা গাছের যত্ন আমি নিজের হাতে করে থাকি, এবং এটা শুধু আমার নয়, আমিও এরকম বড় বড় যারা এই বাগান করে, ছাদ বাগান যারা করে, তাদের কাছ থেকেই আমার এই শিখে নেওয়া। তো আশা করি আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। হুম, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আজকের জন্য ভিডিওটি এখানেই রেখে দিলাম। এটা কিন্তু আমার বাহিরের সাইড, আর ওই গাছগুলো আমার ভিতরের সাইড। তো আমার বাড়ির বাইরে ভিতরে সব জায়গায়, আমার যেখানে যেখানে জায়গা আছে বাড়ির, সেখানে সেখানেই আমি দুটো একটি করে গাছ বসিয়ে দিছি, কিছু টপে, কিছু ড্রামে, কিছু মাটিতে। আর অসংখ্য মরিচ গাছ আমার আছে, সেই ভিডিও আমি দিয়ে রাখছি, আপনারা গিয়ে প্লিজ একটু আমার চ্যানেলটা দিয়ে গিয়ে দেখে আসবেন। আর শুধু ভালোই লাগবে না, এতে করে কিন্তু আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন একটি গাছ, এখানে আমি কিছুদিন আগে করা আমার এই ভিডিওটি। তো আমি দেখেন, এই যে দেখেন দু তিন চার চামচ আমি দিয়ে দিলাম। তো এইভাবে করে আমি সবগুলো গাছের যত্ন করে থাকি, সেই ভিডিও পেয়ে যাবেন। চা পাতার ভিডিও আপনাদের আমি দিব কী কাজ করে। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। তো আমার শখের বাগানটি দেখে আপনাদের কেমন লাগলো? অবশ্যই আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আশায় থাকবো আপনাদের কমেন্ট কমেন্টের। তো এই তো এইভাবে শখ করতে করতে আজকে আমার এত বড় একটা বাগান হয়েছে। তো ধন্যবাদ। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার বাগানটি দেখে আপনাদের কেমন লাগলো।